মূসা আলাইহিস সালামের সময় এক সময় সেম একটা ঘটনা হলো যে অনেক গরম পড়ল, বৃষ্টি হওয়া বন্ধ থাকলো এবং আশেপাশে একদম খরা হয়ে গেছে। মানুষ আর কোনো রকমের ফসল উৎপাদন করতে পারছে না, পশু পাখিকে পানি খাওয়াতে পারছে না, মানুষ নিজেও পানি পান করতে পারছেন না। এবং তখন সব মানুষ মুসা আলাইহিস সালামের কাছে গ্যাদার করলেন, একত্রিত হলেন এবং বললেন, হে আল্লাহর নবী, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আপনি একটু আল্লাহকে বলেন যেন আল্লাহ বৃষ্টি বর্ষণ করেন। তখন মুসা আলাইহিস সালাম সবার কষ্ট দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললেন যে হ্যাঁ আল্লাহ, আপনি বৃষ্টি দেন। কিন্তু উনি দোয়া করার পরেও দেখলেন গরম আরো বেড়েই চলেছে, বরঞ্চ বৃষ্টি তো কমছেই না, আরো গরম বেড়েই চলেছে। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জিজ্ঞেস করলেন যে আল্লাহ, আমি তো গরম কমানোর কথা বলছি, আমি তো বৃষ্টি দেওয়ার কথা বলছি, কিন্তু আপনি তো আরো গরম দিয়ে যাচ্ছেন, কেন হচ্ছে আল্লাহ এমন, কেন আমার দোয়া কবুল হচ্ছে না? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তুমি যে মানুষদেরকে একত্রিত করে তুমি এই দোয়া করছো আমার জন্য, আমার কাছে তুমি চাইছো যে আমি যেন বৃষ্টি দিই, তাদের মধ্যে এমন একজন মানুষ আছে যে কিন্তু কখনোই আমাকে মানেনি, সে সবসময় নাফরমানি করেছে, সে কখনোই আমার কাছে মাথা নত করেনি। তখন মুসা আলাইহিস সালাম একটু চিন্তা করলেন যে এরকম হলে তো হবে না, এরকম হলে তো সব মানুষই শেষ হয়ে যাবে, আল্লাহ যদি বৃষ্টি বর্ষণ না করেন তাহলে তো ওই জায়গার অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। তখন মুসা আলাইহিস সালাম সব মানুষের দিকে ফিরে দাঁড়ালেন এবং বললেন, তোমাদের মধ্যে যে সেই ব্যক্তি আছো সে এখনই এখান থেকে চলে যাও, সে এখনই এই গ্যাদারিং থেকে বের হয়ে চলে যাও, তোমার জন্য এতগুলো মানুষ কষ্ট পাচ্ছে এবং তারপরে আমরা আবার দোয়া করব। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন ওই মানুষকে চলে যাওয়ার জন্য, এবং উনি তখন মনে মনে খুব ভয় পেতে লাগলেন যে এখন যদি এখান থেকে হেঁটে বের হয়ে যায় তাহলে তো সবাই বুঝে যাবে যে আমি সেই বান্দা, আমি কখনোই আল্লাহর কাছে ক্ষমা চাইনি এবং সবার সামনে তো আমি বেজ্জত হয়ে যাব। তখন ওই লোক আল্লাহর কাছে অনেক ক্ষমা চাইলেন। ওই লোক আল্লাহর কাছে বললেন যে আল্লাহ, ওনার বয়স যেহেতু সময় 40 ছিল, উনি বললেন, আল্লাহ আমি এই 40 বছর ধরে অনেক গুনাহ করেছি, আপনি সবসময় নাফরমানি করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, আমাকে এখন সবার সামনে বেজ্জত করেন না আল্লাহ, আমার ইজ্জত রক্ষা করেন, না হলে সব মানুষ আমাকে কি ভাববে, আমি তো বেজ্জত হয়ে যাব। আল্লাহ আমি ক্ষমা চাইছি, আমার সব গুনার ক্ষমা চাইছি, আল্লাহ আমাকে মাফ করে দিন, আমার ইজ্জত আজকে বাঁচিয়ে নিন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গেই আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করা শুরু করলেন। তখন মুসা আলাইহিস সালাম ভাবলেন যে কোনো মানুষই তো এই গ্যাদারিং থেকে, এই ভিড় থেকে গেল না, তাহলে যে আল্লাহ কেন বৃষ্টি আমাকে বর্ষণ করে দিলেন, কেন আমার দোয়া এখন আল্লাহ কবুল করে নিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলেছিলেন যে সে থাকা অবস্থায় কোনোভাবেই আমার দোয়া কবুল হবে না, তাহলে কিভাবে আমার দোয়া কবুল হয়ে গেল? তখন মুসা আলাইহিস সালাম আবার আল্লাহকে জিজ্ঞেস করলেন যে আল্লাহ, সেই মানুষ তো গেল না, আপনি কেন আমার দোয়া কবুল করে বৃষ্টি দিয়ে দিলেন? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাব দিলেন যে সেই বান্দার কারণেই বৃষ্টি আটকে ছিল, তার জন্যই বৃষ্টি চলে এসেছে।
আমি তাকে ক্ষমা করে দিয়েছি, সে আমার কাছে ইবাদত করেছে, ক্ষমা চেয়েছে, আমি সাথে সাথেই ক্ষমা করে দিয়েছি। তখন মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাহলে আপনি তার নাম আমাকে জানান, আপনি আমাদেরকে জানিয়ে দেন সে কে ছিল। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে যখন এই বান্দা আমার নাফরমান ছিল, যখন সে গুনাহগার ছিল, আমি তো তখনই তোমাকে বলিনি আমার সেই বান্দা কে ছিল। আমি তো তখন সে গুনাহগার হওয়া সত্ত্বেও তার গুনাহকে তোমার থেকে লুকিয়ে রেখেছি, আর এখন তো তাকে আমি মাফ করে দিয়েছি, এখন তো তার আর কোনো গুনাহ নেই। তোমার কি মনে হয় আমি এখন তার নাম তোমাকে বলবো? আমি এখন তার ইজ্জত হেফাজত করে রাখবো, ঠিক যেমন তখনও রেখেছিলাম যখন সে গুনাহগার ছিল।